শীতের মৌসুম মানে ঘরে ঘরে পিঠা তৈরি হচ্ছে। বাজার থেকে খাঁটি গুড় জেনে ক্রেতারা কিনে আনছে ভেজাল গুড়। দেশের চাহিদা মেটাতে রাত দিন চলছে রাজশাহীর বাঘায় চিনি, রং, হাইড্রোজ সহ বিভিন্ন ক্ষতিকারক উপাদান মিশিয়ে ভেজাল গুড় তৈরির কারবার। বেশ ভালোই চলছিল ব্যবসা। আর ক্ষতিকর এই গুড় দেশের সব জায়গায় খাঁটি বলে সরবরাহ করা হচ্ছিল। একটা দুইটা না, ৫টি ভেজাল গুড়ের কারখানায় অভিযান চালিয়েছে সংশ্লিষ্ট দপ্তরগুলো। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও র‍্যাব ৫ যৌথভাবে ভেজাল গুড় তৈরির কারখানায় বিশেষ অভিযান পরিচালনা করেন। বুধবার সকাল ৭:৩০ থেকে বেলা 11:45 পর্যন্ত বাঘার আরানি শাহপুর এলাকায় এ অভিযান পরিচালনা করেন। অভিযানে ভেজাল গুড় উৎপাদনের দায়ে ৫টি কারখানা মালিককে মোট ২ লাখ টাকা জরিমানা করা হয়। এর মধ্যে সাল্টু, লান্টু ও মুক্তার আলীকে ৫০,০০০ করে মোট ১.৫ লাখ টাকা, ইনারুলকে ২০,০০০ টাকা এবং মোহাম্মদ এনারুলকে ৩০,০০০ টাকা জরিমানা করা হয়। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের রাজশাহী বিভাগীয় কার্যালয়ের উপপরিচালক ইব্রাহিম হোসাইন জানান, এসব কারখানায় চিনি, রং, হাইড্রোজ সহ বিভিন্ন ক্ষতিকারক উপাদান মিশিয়ে গুড় তৈরি করা হচ্ছিল। এসব গুড়ে খেজুর বা আখের রসের কোনো অস্তিত্বই নেই, যা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। ভোক্তাদের সুরক্ষায় এমন অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
পানিতে গুড় উৎপাদনের যে কারখানাগুলো সেগুলো আমরা ভিজিট করেছি এবং সেইখানে গুড় তৈরির যে প্রক্রিয়াটা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছি। এখানে আসলে গুড়ের নামে যেটা হচ্ছে, যদিও আমরা বাজারে এটাকে খেজুর গুড় হিসেবে বাজারজাত হয় বলে জানি বা আমরা কিনি, কিন্তু এখানে আসলে খেজুর রসের ছিটে ফোটাও নেই। এখানে যেটা হচ্ছে, বাজার থেকে চিনি কিনে আনে, চিনির সাথে এখানে হলো রং, ফ্লেভার, হাইড্রোস এইসব মিশিয়ে পানির সাথে মিশিয়ে এটাকে নতুন একটা ফরম্যাট দেওয়া, অর্থাৎ চিনির একটা রূপান্তরিত রূপ হলো গুড়। এখানে খেজুরের গুড় বা আখের গুড় কিছু নেই, টোটালি হলো চিনি দিয়ে গুড় তৈরি করা হচ্ছে এবং যেই সব উপাদানগুলো মেশানো হচ্ছে এগুলার মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং মানব স্বাস্থ্যের ঝুঁকি আছে। পাশাপাশি যে প্রক্রিয়াটাতে এরা উৎপাদন করছে, যে জ্বালানি ব্যবহার করছে এবং যেই ড্রামগুলো ব্যবহার করছে, কেমিক্যাল ড্রাম, এগুলাও মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
র‍্যাব ৫-এর রাজশাহীর উপ অধিনায়ক মেজর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন, এরা মাদকের চেয়েও খারাপ কাজ করছে। ক্ষতিকর রাসায়নিক দিয়ে গুড় তৈরি করে মানুষের স্বাস্থ্য ঝুঁকি বাড়াচ্ছিল। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয় এবং জব্দ করা আলামত ধ্বংস করা হয়েছে। এখানকার ভেজাল গুড় সারা দেশে পাঠানো হতো, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে।
যে আসলে খেজুর বা খেজুর গুড় বা আখের গুড় নামে আমরা আসলে যেটা খাচ্ছি এটা আসলে একদমই মানে একদমই খেজুর বা আখের গুড় না, এটাতে বিন্দুমাত্র কোনো আখ বা খেজুরের কোনো ছিটে ফোটাও নাই। তার পরিবর্তে নর্মালি আমরা চিনি দিয়ে তৈরি করা গুড় খাচ্ছি। চিনির সাথে তারা নর্মালি ফিটকিরি, তারপর হচ্ছে চুন, তারপর হচ্ছে রং, খুবই যে রংটা বেসিক্যালি ইউজ হয় ডাইংয়ের ক্ষেত্রে ইউজ করা হয়, এই রংটা দিয়ে তারা আপনার হচ্ছে এটা বানায়। এছাড়া আছে গ্যাস পাউডার, আমরা গ্যাস পাউডারও পেয়েছি আপনার বিভিন্ন কারখানা থেকে। এগুলার সম্মিলিত একটা ভাবে ওনারা এই গুড় তৈরি করছেন। সবচেয়ে ক্ষতিকারক যে দিকটা আমার দৃষ্টিগোচর হয়েছে, যে জ্বালানি, এখানকার যে জ্বালানিগুলো আছে সবগুলো হচ্ছে আপনার প্লাস্টিক জ্বালানির মাধ্যমে, যেহেতু এটা সস্তা বা পাওয়া যায়, খুব সহজেই পাওয়া যায়, প্লাস্টিক জ্বালানির মাধ্যমে তারা এই গুড়টা তৈরি করছে। আপনারা সবাই জানেন এই যে প্লাস্টিকের যে ধোঁয়া যে উঠে, এটা আপনার খুবই ক্ষতিকারক, পরিবেশের জন্য ক্ষতিকারক, এবং এই জিনিসটা তারা হচ্ছে এই গুড়ের মধ্যে আপনার যায়। এটা মানব স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক এবং হচ্ছে স্পেশালি শিশুর যে শরীর, নবজাত যে শিশু, তাদের জন্য খুবই ক্ষতিকারক একটি পদার্থ। আসলে একটা ক্ষুদ্র ক্ষুদ্র অলমোস্ট প্রায় প্রতিটা বাড়িতেই এই বাঘা, রাজশাহী বাঘা এলাকার আড়ানি এলাকায় এরা আপনার একটা ক্ষুদ্র ইন্ডাস্ট্রি গড়ে তুলছে এই ভেজাল গুড়ের। এখানে একটা আছে সম্ভবত নাটোর একটা আছে। বেসিক্যালি এই দুটা জায়গার মধ্যেই হয়তো বা বাংলাদেশের সিংহভাগ গুড়ের যে সরবরাহ হয়ে থাকে বেসিক্যালি এই এলাকা থেকে আর নাটোর থেকে আপনার হয়ে থাকে। তো এটা আসলে পরিমাণটা অনেক। তো আজকে
মানবদেহের জন্য ক্ষতিকর খাদ্য সামগ্রী তৈরি করক এসব ভেজাল কারবারিদের জন্য শুধু জরিমানা নয়, কঠোর আইনি ব্যবস্থার বিধান চালুর দাবি সাধারণ মানুষের। রাজশাহী থেকে বিভাগীয় প্রতিনিধি সুজাউদ্দিন ছোটন, Banglar Gazette.